আমার জানা মতে আর কি দুই দল আগায় আছে, এটা হলো আপনার বিএনপি এবং জামাত।
ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে আপনার কি মনে হয়?
তাও আমি কইতে পারব না।
খালি মারামারি ধরাধরি ধরাধরি।
হ্যাঁ,
ওই মারামারি ধরাধরি খালি না।
তাই
জামা কোমর একজনের মাথা মাথা ফাটাই ওটাই দিল পেয়ে যেটা মারামারি আর হয়।
তাহলে মারামারি ধরাধরি শান্তি?
ও তাকে শান্তি, তারা আমাকে তো শান্তি নেই, যারা মারামারি বেশি করবো তাকে শান্তি।
আচ্ছা,
আমরা তো দেখলে ফাঁকটা চলে যাবো, আমরা তো বিপদে পড়ব নিজে, বুড়া মানুষ।
63 ডিস্ট্রিক্টের অবস্থা খুবই ভয়াবহ।
কেমন ভয়াবহ?
এই চাঁদাবাজি, দরপাক, মারামারি, কাটাকাটি এই চলছে আর কি।
আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে আপনি কি মনে করেন?
আমার মনে হয় হবে না।
আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে?
দেখি অনেক 3 মাস 5 মাস আছে, এর মধ্যে কি হয়, মানে সরকার ঠিক পেয়ে কিনা নাই ঠিক পেয়ে এটা বলা যাবে না তো।
মানে পাশ করবো কোন দলে ওটা তো আমরা কইতে পারব না।
বাড়ি কোথায়?
বাড়ি বগুড়া জেলা।
বগুড়ার কোথায়?
বগুড়া শেরপুর থানা।
শেরপুর থানা।
জি।
আমি কোন দলে এখন ভোট দেব এই কথাটা তো এখনো আমি সিদ্ধান্ত করি নাই।
এখন এই বাংলাদেশের পুরাতন রাজনীতিবিদ হচ্ছে আওয়ামী লীগ দল। সেই আওয়ামী লীগ ছাড়া যদি এই বাংলাদেশের রাজনীতি হয়, আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় যে এটা গ্রহণযোগ্য হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
38।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে মনে করছেন?
এটা সঠিকভাবে বলা যাচ্ছে না, কিন্তু আমার জানা মতে আর কি দুই দল আগায় আছে, এটা হলো আপনার বিএনপি এবং জামাত।
আচ্ছা,
আমার যতটুকু ধারণা আর কি।
আচ্ছা, আপনি কোন দলকে সমর্থন করবেন আগামী নির্বাচনে?
এখন আওয়ামী লীগও দেশ চালাইছে, আপনার বিএনপি তো দেশ চালাইছে, এখন আমরা চাই যে নতুন একটা দল আসুক, এটা হলো জামাত, জামাত ইসলাম।
আচ্ছা, জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, জামাতের আমিরের নাম?
ওনার নামটা শফিকুর রহমান।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে আপনাদের এই এলাকায়?
ওইটা আমি কইতে পারব না।
বলতে পারবেন না। আপনি কোন দলের সমর্থন দিবেন?
আমি কোনো দলেই নাই।
কেন কোনো দলে নাই?
না, যেটা নাই এটা কম না। আমি
কেমন আছেন?
আল্লাহর রহমত ভালোই আছে।
বয়স কত?
80-র উপরে গেছে।
80-র উপরে। আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে আপনি মনে করছেন?
হ্যাঁ কম কেমন, ওটা যা যা ভাগ্য, কেরা পাইব না পাইব ওটা কম কেমন, আন্দাজের জিনিস বুঝেন না, ওটা আন্দারের জিনিস, কেটে দেখবো নি। হ্যাঁ,
আপনি কোন দলরে ভোট দিবেন?
দশজনে জানে যে আমার সেই জায়গায়। হ্যাঁ।
আচ্ছা, 10 জনে যে মাখানে দিব ওইখানেই আপনি দিবেন? আপনি জানবেন কেমনে? ওটা তো গোপনে ভোট দেয়, আপনিই তো করলেন যে গোপনে ভোট দিব, কে কোনটারে দিবে কেমনে কমো, কেমনে জানাজানি হবো?
তারা আয়তে কইব তো, কইব তো, কইব তো, জানাজানি তৈব কোন দলে, মানে
গোপনের মধ্যে ভোট দিব, কেমনে জানাজানি হবো?
ওই জায়গায় দিয়ে আইসা আবার কইব ইয়া।
বর্তমানে কি দেশে শান্তি আছে?
ওখানে খুব শান্তি, হ্যাঁ ভালো,
হ্যাঁ, অহনি খুব কেমন? আচ্ছা,
খালি মারামারি ধরাধরি ধরাধরি, ওই মারামারি ধরাধরি খালি না।
হ্যাঁ তাই,
জামা কোমর একজনের মাথা মাথা ফাটাই ওটাই দিল পেয়ে যেটা মারামারি আর
তারপরে মারামারি ধরাধরি শান্তি।
ও তাকে শান্তি, তারা আমাকে তো শান্তি নেই। যারা মারামারি বেশি করবো তাকে শান্তি।
আচ্ছা,
আমরা তো দেখলে ফাঁকটা চলে যাবো, আমরা তো বিপদে পড়ব নিজে, বুড়া মানুষ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
আমাদের এলাকায় বিএনপি ভোট বেশি পাবে যদি নির্বাচন হয় আর কি।
জি, আচ্ছা, কেন বিএনপি বেশি ভোট পাবে?
এটা বিএনপির এলাকা।
আচ্ছা, বর্তমানে কি দেশে শান্তি আছে?
আমাদের মানিকগঞ্জে শান্তি আছে, কিন্তু অন্য 63 ডিস্ট্রিক্টের অবস্থা খুবই ভয়াবহ।
কেমন ভয়াবহ?
এই চাঁদাবাজি, দরপাক, মারামারি, কাটাকাটি এই চলছে আর কি।
আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে আপনি কি মনে করেন?
আমার মনে হয় হবে না,
কেন?
কারণ বিভিন্ন নতুন দল সৃষ্টি হয়েছে, এদের যে চাওয়া পাওয়া এই অন্তর্বর্তী সরকার তা পূরণ করতে পারবে না। এই জন্য তাদের দ্বন্দ্বের মাধ্যমে নির্বাচন হবে না, আমার ধারণা।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে মনে করছেন?
হুম। এটা যে যেরকম কাজ করবো ওই কাজ অনুযায়ী তার তার ফল পাইবো।
আপনি কোন দলকে ভোট দেবেন?
এটা সূক্ষ্ম বিচার করে এটা দিতে হইব আমার। আমি তো এখন বলতে কোনো কিছু মন্তব্য করতে পারতেছি না। এটা ভোট কেন্দ্রে যাই আমি মন্তব্য করতে পারব কাকে ভোট দিব। আমার ভোট আমি দেখবো, যাকে খুশি তাকে দেবো। এখন আমি ভাই কোনো বিস্তারিত কিছু বলতে পারবো না, কাকে ভোট দেবো, কে পাস করবো, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
মোটামুটি আর কি বলা যায় একটু।
আগামী ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে?
দেখি অনেক 3 মাস 5 মাস আছে, এর মধ্যে কি হয়, মানে সরকার টিকবে কিনা নাই টিকবে এটা বলা যাবে না তো। ডিক্লার তো দিছে, এর সামনে কি হবে তা তো বোঝা মুশকিল।
আগামী নির্বাচনে কোন দল ভালো করবে বলে মনে করছেন?
কোন দল ওখানে ভালো করবো এটা তো কোন যাবে না। অনেক হ্যাঁ, আমরা ধানের শীষে ভোট দেবো। 4 গ্রাম আমাদের 100-র মধ্যে 90% ভোট মনে করেন ধানের শীষে দিব।
মানে পাশ করবো কোন দলে ওটা তো আমরা কইতে পারব না, তবে আমরা ভোট ধানের শীষেই দেব ইনশাল্লাহ।
বাড়ি কোথায়?
বাড়ি বগুড়া জেলা, বগুড়া শেরপুর থানা।
বগুড়ার কোথায়? শেরপুর থানা।
জি।
আগামী নির্বাচনে আপনাদের বগুড়া শেরপুরে কোন দল বেশি ভোট পাবে?
বিএনপি ভোট পাবো বেশি।
বিএনপি?
জি।
কেন বিএনপি ভোট বেশি পাবে?
আমরা ওই দিককার মানুষ, আমরা ওই যে ভোট দিই ধানের শীষে আগের টান, ওই জন্য আমাদের জিয়া রহমান ভালো লাগে, এই জন্য আমরা জিয়া রহমান ভোট দিই।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে?
এখন এটা তো কোন যায় না, এটা তো মনে হয় যত জনগণের একজনের এক রকম ধরনের একটা ই থাকে। এখন সেটা আমরা থাকি বাইরে, হয়তো দেশের খবর একটু কম কমই রাখি, বিভিন্ন জায়গায় থাকি, আর হয়তো সব রকম দলের কথাই কয় কতগুনি, তো তার চাইতে বেশি মনে হয় যত কয় তো ধরেন যে বিএনপির কথাই কয় বেশি লোক। তার মধ্যে এখন তাকারে কার কি মনের ভাব আছে এই কথাটা কারো কেউ কইর পারতেছে না, যার যার মনের একটা ভাব সেই মনে হয় যত সেই কথাটা বোঝে। আর বেশিরভাগই মনে হয়তো শোনা জানা করা যায়, হয়তো আমরা দেশে দেশে থাকি, হয়তো বিএনপির কথাটা একটু বেশি শোনা যায়। এই
আপনি কোন দলের ভোট দেবেন?
এখন আমি কোন দলে এখন ভোট দেব এই কথাটা তো এখনো আমি সিদ্ধান্ত করি নাই, বুঝলেন না?
আচ্ছা
আমি নিজেই সিদ্ধান্ত করিনি যে কোন দলে ভোট দেব, আমি কই না যে এই দলেই আমি ভোট দেব।
আচ্ছা আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে?
আগামী নির্বাচনে কোন দল পাবে এটা তো বলা দুষ্কর, কেননা যে নির্বাচন আদৌ আগামীতে 2-4 বছরের ভিতর হবে কিনা এটাও তো একটা ভাবার বিষয়। আগে নির্বাচনের পরিস্থিতি হোক, তারপরে বোঝা যাবে কোন দল আসবে কোন দল আসবে না, তারপরে বোঝা যাবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, দেশে মানে রাজনৈতিক দিক দিয়ে দেখলে দেশে শান্তি মানে আদৌ কোনো সময় ছিলও না, আগামীতেও আর শান্তির আশা আমরা করি না যে পরিস্থিতি, কারণ যে রাজনীতি একটা ব্যবসায় পরিণত হয়েছে, তাই শান্তির কোনো আশা নাই।
বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তাতে কি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আসলে সেইটা মানে দেশের যারা দেশ চালাচ্ছে, যারা উপদেষ্টা আছে, এখন তাদের বিষয়, এখন তারা কি করতেছে কারো তো গোপন তথ্য কেউ মানে পাওয়া যায় না, এক একজন এক এক চিন্তা করতেছে। হয়তো উপদেষ্টা চিন্তা করতে আরও 5 বছর থাকবো, এখন যারা বিরোধিতা করতেছে বিএনপি বা আরও দল আছে, তারা নির্বাচন চাচ্ছে। নির্বাচনের একটা পরিস্থিতি হইলে তারা যেভাবে হয়তো করবে, হয়তো এই মুহূর্তে হয়তো সম্ভব না।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কি নিরপেক্ষ হবে?
এখন এই বাংলাদেশের পুরাতন রাজনীতিবিদ হচ্ছে আওয়ামী লীগ দল। সে আওয়ামী লীগ ছাড়া যদি এই বাংলাদেশের রাজনীতি হয়, আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় যে এটা গ্রহণযোগ্য হবে না এবং বহির্বিশ্ব এটা সম্ভব না।
আগামী নির্বাচনে কোন দল ভালো করবে বলে মনে করছেন?
এখন নির্বাচন না হওয়া পর্যন্ত বলা যাবে না, তবে বিএনপি ভালো করবে ইনশাল্লাহ।
বিএনপি ভালো করবে। আপনি কোন দলকে ভোট দেবেন?
অবশ্যই বিএনপিকে ভোট দেবো।
বিএনপির মার্কা কি?
ধানের শীষ।